নমস্কার সুপ্রিয় দর্শক, আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই যে ভিডিওটা, এটা হচ্ছে কালী পুজোর ভিডিও। তো আমি এডিটিংয়ের অভাবে আর সব থেকে বড় যে আমি ভয়েস দিতে পারছিলাম না, বাড়ির সামনে পুজো, তো মাইক বাজছে, বক্স বাজছিল, একদমই এই কয়দিন ধরে ভয়েস দিতে পারছিলাম না গানের আওয়াজে, কপিরাইটের সমস্যা হবে, তোমরা জানো ভালো করে। তো সেই জন্য ভিডিওটা একটু আপলোড দিতে আমার সময় লেগে গেল। তো এটা ছিল আমাদের পুজোর উদ্বোধনের দিন আর কি। সেদিন এখানকার চেয়ারম্যান তিনি এসেছিলেন, তাকে বরণ করে নিয়ে তারপরে উনি পুজোর উদ্বোধনীটা করে দিয়েছিলেন। আমরা সবাই গেছিলাম ওখানে, সবাইকে, মহিলারা সবাইকে বলেছিল সাদা লাল পাড়ে শাড়ি পরে যেতে। তো যারা পেরেছে গেছিলো সাদা লাল পাড় শাড়ি, আমিও গেছিলাম সাদা লাল পাড়ে শাড়ি। আর যারা যায়নি তারা এমনি নর্মাল ড্রেস পরেই গেছিলো। তো এমনিতেও মানে বিকেলবেলা 5টার সময় থেকে 6টাই বেজে গেছিলো শুরু হতে হতে আর কি উদ্বোধনীটা। তো উদ্বোধনীর মধ্যে সেই যে মানে কয়েকজন এসেছিলো তারা, আর আমরা পাড়ার যতগুলো মহিলারা ছিলাম, এই যে আমরা এখানে বসে একটুখানি একটু গল্প টল্প করলাম, কয়েকটা ছবি টবি তুলেছিলাম। তারপরে ওখানে মণ্ডপে কিছুক্ষণ বসেছিলাম। পুজোর দিনগুলো কি আরেক দেখা হয় সবাই সবার সঙ্গে, সবার খোঁজ খবর নেওয়া হয়। এমনি রাস্তায় দেখা হলে কেমন আছো, ভালো আছে, সেই খবরগুলো নেওয়া হয়। কিন্তু খুব একটা বসে গল্প গুজব সেই সময়টা কারোর সময় হয় না আর কি। তো পুজোর দিনগুলো দেখা হলে আর কি কথা হয়, গল্প হয় পুজোর মাঝে মাঝে। তো এই যে আমাদের কালী পুজোর এখানে 28 বছর এবছর পড়তে সুভাষ ময়দান সংঘের এবার আমাদের 18 বছরের পূর্তি উপলক্ষে পুজো হয়েছে। তো সেরকম এবছর কিছু বড় কিছু প্রোগ্রাম রাখেনি, কারণ যে ভেবেছিল যে ওরা 30 বছর এলে বড় করে প্রোগ্রাম করবে। তো যেমন প্রোগ্রাম হয় বারোয়ারির প্রোগ্রাম সেরকমভাবেই করেছিল। আমাদের এখানে পাড়াতে কিন্তু খাওয়া দাওয়ার প্রোগ্রাম থাকে দুদিন ধরে, কিন্তু এবছর সব স্টপ রেখেছে যে টাকাটা মানে জমানোর জন্য, যে পরের বছর অনুষ্ঠান যেন ভালো করে করা যায় আর কি। তো সেখানে উদ্বোধনী হওয়ার পরে আমি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে অন্য একটা ছাপা রঙের শাড়ি পরে আমি প্রদীপগুলো রেডি করতে লাগলাম, কারণ সন্ধে হয়ে গেছে তখন, তো সন্ধেবাতি ধরাতে হবে। সেজন্য এক এক করে আমি সমস্ত প্রদীপগুলোকে জ্বালিয়ে নিচ্ছি একটা থালার মধ্যেই। তাহলে কি হবে, একখানে করে নিলে আমার সব জায়গায় এক এক করে দিতে হবে। আগে তুলসী মঞ্চতে দেবো, তারপরে দরজার সামনে, চৌকাঠে, তারপরে মানে দরজার সামনে একটু লাইন করে দেবো, এইভাবে সাজিয়ে দেবো। সেই জন্য প্রদীপগুলোকে আগে আমি এক এক করে ধরিয়ে নিচ্ছি। এক এক করে আমার সমস্ত প্রদীপগুলোই ধরানো হয়ে গেছে, এবার চারদিকে দিতে থাকবো আর কি।
পিহুনাকে বলেছিলাম, পিহুনা তুই আজকে একটু ক্যামেরাটা ধরে দিবি আমার। তো একটুখানি ক্যামেরাটা ও ধরেও দিয়েছে, নাহলে একা হাতে ক্যামেরা ধরে তো কাজ করা যায় না। ও বেশ আমার ভালোই একটু ক্যামেরা ধরে দিয়েছে। আর ওই ফাঁকে আমিও টুক করে কয়েকটা ছবি তুলে নিয়েছি ওর থেকে। প্রদীপগুলোও চারদিকে ধরিয়ে দিতে পেরেছি, সেটারও আমাকে ক্লিপ দিতে পেরেছে। তো এইভাবে আমাদের দীপাবলির দিনটা কেটেছে আজকে আর কি। তোমরা কীভাবে কাটালে দীপাবলির দিনটে, কালী পূজার দিনগুলো? আমাদের এখানে সেরকমভাবে মানে কালী পূজাতে কোথাও ঘুরতে যাওয়া আমার হয়নি, বাড়িতেই ছিলাম, বাড়ির পাশে মণ্ডপে যেখানে পুজো হয় সেখানেই ছিলাম। তো এইভাবেই আমাদের আনন্দ করে কেটেছে দিনগুলো। তোমাদের কীভাবে আনন্দ করে কাটলে, কী করেছো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন একটা ভিডিওতে।